আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে বরই টকঝাল মিষ্টি আচারের রেসিপি শেয়ার করব। আশা করি সেই রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই আচারটা বানানোর জন্য এখানে আমি 1 কেজি শুকনো বড়ই নিয়েছি। তো বড়িগুলোকে রাতে আমি পানি দিয়ে ধুয়ে ভিজিয়ে রেখে দিব। বন্ধুরা, যখন আমি পানি দিয়ে বড়িগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম তো সেই ভিডিওটা করা হয় নাই। সারা রাত্রের জন্য বড়িগুলো আমি পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো পরের দিন সকালে চলে আসলাম এই বড়ির আচার বানানোর জন্য। বন্ধুরা, প্রথমে আমি বড়িগুলো পানি থেকে উঠিয়ে একটি জাকির মধ্যে রেখে বড়ির গা থেকে পানিগুলো জড়িয়ে নিব। তারপর আমি সবগুলো বড়ই এক এক করে ফাটিয়ে নিব। সবগুলো বড়ই আমি মধ্যখান দিয়ে ফাটিয়ে নিয়েছি। এবার আমি এই বড়ির মধ্যে দেওয়ার জন্য পরিমাণ করে গুড় নিয়ে নিব। তো গুড় দিয়েই আজকে আমি এই বড়ির আচারটা বানাবো। পরিমাণ করে গুড় নিয়ে নিয়েছি। এবার আমি চুলার মধ্যে একটি পাতিল বসিয়ে এর মধ্যে পরিমাণ করে সরিষার তেল দিয়ে দিব। এখানে আমি 2 টেবিল চামচের পরিমাণে সরিষার তেল দিয়েছি। সরিষার তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ করে কিছু আস্ত লাল মরিচ টুকরো করে। তো লাল মরিচটা ভালো করে ভেজে নিব। আমি এখানে 4টা লাল মরিচ দিয়েছি। তো লাল মরিচগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব 3টা রসুন তেতলে নিয়েছি। তো এই রসুনগুলো দিয়ে একটু ভেজে নিব। আর এরই সঙ্গে দিয়ে দিব 2-3টা তেজপাতা। আর এরই সঙ্গে দিয়ে দিব আধা চা চামচের পরিমাণে পাঁচফোড়নের গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে ভেজে নিব। আর যখন এর থেকে একটি মিষ্টি মিষ্টি সুন্দর স্মেল বের হবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব গুড়। তো গুড়গুলো আমি পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো পানি সহই দিয়ে দিব। গুড়টা দিয়ে নেড়েচেড়ে গুড়টা গলিয়ে নিব। আর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। যখন এর মধ্যে বলক চলে আসবে তখন আমি দিয়ে দিব ফাটিয়ে রাখা বড়ইগুলো। বড়ইগুলো এর মধ্যে দিয়ে নেড়েচেড়ে সবগুলো মশলার সঙ্গে বড়িগুলো মিশিয়ে নিব। তারপর চুলার আগুনটা আমি কমিয়ে ঢাকনা দিয়ে ডেকে অনেকটা সময় রান্না করব। ঝুলগুলো যখন শুকিয়ে বড়ির গায়ে লেগে যাবে তখন নামিয়ে পরিবেশন করে নিব। এইভাবে আমি খুবই সহজে তৈরি করে নিলাম টক ঝাল মিষ্টি বড়ির আচার। এখন আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। পরিবেশনের সময় এর ওপর দিয়ে দিব আমি একটি স্পেশাল মশলা। এই মশলার মধ্যে খুবই সুন্দর একটা স্মেল আসে। আর এই মশলার টেস্টটা কিন্তু বন্ধুরা টক ঝাল মিষ্টি। এই মশলাটা আমার ননদ বাহির থেকে এনেছিল ফ্রুটসের সঙ্গে খাওয়ার জন্য। তো এই মশলাটা আমি আবার এই আচারের মধ্যে ছিটিয়ে দিব। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর বন্ধুরা, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।